পর্যন্ত আমার যে ভিডিওগুলা দেখছেন বা কথাগুলা শুনছেন, সব কিছু ঢাকার ভাষায়। যেহেতু আমি ঢাকায় থাকি, এই জন্য ঢাকার ভাষায় কথাগুলা বলছি। তো আজকে আমি আমার এলাকাতে আইছি, বাড়িতে আইছি একটু ঘোরাফেরার জন্য। তো আজকে আমি আমার দেশের ভাষায় কথা বলবো। দেশের বাড়ি হলো রাজশাহী নওগাঁ। বাড়ির এলাকাগুলা দেখতে অনেক ভালোই লাগছে। গ্রামে যখন ঘুরবা আসি, অনেক বন্ধু বান্ধব থাকে। আজকে ঢাকার থেকে মুই বাড়িতে আসু, আসার পরে মোর বন্ধু বান্ধব এড়া মুই দেখুনি, অনেক কষ্ট লাগলো। মুই যে ঢাকার থেকে মুই যে বাড়িতে আনু, বাড়িতে আসে দেখু একটা বন্ধু বান্ধবও নাই। ছোটবেলায় বন্ধু বান্ধবের সাথে যে এত খেলা খেলিছু, আজকে ঢাকার থেকে মুই বাড়িতে আসু, একটা বন্ধু বান্ধবও নাই। বাড়িত যায় ওর মায়েক কছু, "তোর বেটা কুটি, বন্ধু কুটি?" কই কুটে গেছে, ঠিকানাই নাই। তো আসলে বন্ধুরা, মুই যে ঢাকার থেকে মুই বাড়িত আনু একটু বন্ধু বান্ধবের সাথে দেখার জন্য, মেলা দিন পর মুই আসু। তো আসলে বাড়িত যখন মুই ঘুরবা আসু ঢাকার থেকে, তখন গ্রামে যখন এনা ঘোরো, রাস্তাঘাটে যখন ঘোরো, অনেক বন্ধু বান্ধবের সাথে দেখা হয়, গপ্প সপ্প করো, "কেরে বন্ধু, তুই কেঙ্কা আছো?" কয়, "হরে বন্ধু, মুই ভালোই আছু, তুই কেঙ্কা আছো, কুটে থেকে আলু?" "মুই ঢাকার থেকে আনু, তুই এনা ফোন দিয়ে আসলু না।" তো আরে দোস্ত, মুই আসলে মোক ভালো লাগছে না, তোর সাথে দেখা করার জন্য মুই হঠাৎ করে মুই চলে আসু। তো আসে দেখো উমুকক মুই দেখা পাওনি, তোরা কুটি গেছে? তো কছে, "আরে বন্ধু, তুই তো মেলা দিন পরে আসু রে, এখন বর্তমান পোলাপানের কথাবার্তা অন্যরকম, বুঝছু? এখন মনে করো বন্ধু বান্ধবেরা বিয়া শাদি করে এক এক রকম, এক একজন এক এক রকম হয়ে গেছে।" তো আসলেই বন্ধুরা, বাড়িত যখন আমরা আসি, ঢাকাত গেলে একরকম, বাড়িত গেলে আর এক রকম। ঢাকার থেকে যখন আমরা বাড়িত যাই, বাড়িত যাই আগের মতো বন্ধু বান্ধব আর পাওয়া যায় না। এই জন্যই বাড়িত আসে আর ভাল লাগে না, এলাকাত আসে আর ভাল লাগে না। আগে যে বন্ধু বান্ধবের সাথে খেলাধুলা করেছুনু, এখন আর এই খেলাধুলাগুলা নাই। আগের খেলাধুলাগুলার কথা মনে হলে অনেক খারাপ লাগে। তো আগের দিন এখন আর খুঁজে পাওয়া যায় না। আগে যত সুন্দর করে খেলাধুলা করছি, লুকাটুকু খেলছি, কত কি করেছি। তো এই জন্যেই আজকে ঢাকার থেকে আমি বাড়িতে আসি, বাড়িতে আসে আমার বাড়ির ভাষাগুলা কোনো আজ পর্যন্ত শুনিছিন ঢাকার কথা। আর আজকে আমি কছি কিন্তু।